আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের যে নোটিশ আজকে বিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তোমাদের পরীক্ষার যে ফর্ম ফিল আপের যে কার্যক্রম সেটি কবে থেকে শুরু হবে এবং তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং প্রত্যেকটি পরীক্ষার শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন তোমরা কীভাবে নিতে পারবে, আজকের এই ভিডিওতে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। এবং ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা লাগবে, কয় তারিখ থেকে শুরু হবে, কয় তারিখ পর্যন্ত চলবে, কীভাবে এই ফর্ম ফিল আপ করবে, তো আজকের এই ভিডিওতে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে হচ্ছে বিশ তারিখ, অর্থাৎ মার্চ মাসে বিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের হচ্ছে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার যে ফর্ম ফিল আপের যে নোটিশ, সেই নোটিশটি প্রকাশ করে দিয়েছে। আমরা যদি নোটিশ একটু ডাউনলোড করে যদি একটু জুম করে নিই তাহলে তোমরা বুঝতে পারছো। তো নোটিশের তারিখ ছিল উনিশ তারিখ, কিন্তু আজকে বিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় এই নোটিশটি প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, অর্থাৎ তোমরা যারা দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবে তোমাদের পরীক্ষার এই ফর্ম ফিল আপ কিন্তু শুরু হতে চলেছে। সংশ্লিষ্ট সংঘকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে ইএমএস এর মাধ্যমে সম্পন্ন করতে হবে। পরীক্ষার তারিখ ও বিস্তারিত সময়সূচি যথাসময় ঘোষণা করা হবে। অর্থাৎ পরীক্ষার এই ফর্ম ফিল আপের যে কার্যক্রম এটি শেষ হওয়ার পর কিন্তু পরীক্ষার তারিখ ও বিস্তারিত সময়সূচি জাতীয় বিশ্ববিদ্যালয় পরে ঘোষণা করে জানিয়ে দিবে। উল্লেখিত পরীক্ষার আবেদন ফরম, বিবরণী ফরম, আনুষঙ্গিক কাগজপত্র পূরণ ও জমাদানের তারিখ এবং ফর্ম পূরণের বিস্তারিত নিয়মাবলী নিম্নে দেওয়া হলো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে তোমাদের অর্থাৎ দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম শিক্ষার্থী কর্তৃক শুরু হবে, অর্থাৎ আগামী মার্চ মাসের তেইশ তারিখ থেকে শুরু হবে, চলবে এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ মোটামুটি এক মাসের সময় দেবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই সময়ের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু তোমাদেরকে শেষ করতে হবে। অর্থাৎ শিক্ষার্থী কর্তৃক তেইশ তারিখ মার্চ মাসের তেইশ তারিখ থেকে শুরু হবে, এপ্রিল মাসের চব্বিশ তারিখ পর্যন্ত এই কার্যক্রম চলবে। তো তোমরা যারা দুই হাজার তেইশ সালে ডিগ্রি বা দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবে, তোমরা যারা দুই হাজার তেইশের শিক্ষার্থী পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশে, তো তোমরা যারা এই এই আবেদনটি ফর্মটি পূরণ করবে তোমরা তেইশ তারিখ থেকে শুরু হবে। তোমরা অবশ্যই অবশ্যই শিক্ষার্থী কর্তৃক তেইশ থেকে শুরু করে এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত এই কার্যক্রম চলবে। তোমরা অবশ্যই অবশ্যই এই ফর্ম ফিল আপটি করে নেবে। আর শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার তারিখ চব্বিশ তারিখ অর্থাৎ তেইশ তারিখে শেষ হবে, এপ্রিল মাসের তেইশ তারিখে শেষ হবে, চব্বিশ তারিখে কিন্তু জমা দিতে হয়ে যাবে, তোমাদের কাজ শেষ। অর্থাৎ বাদ বাকি কাজ কলেজ কর্তৃপক্ষ দেখবে। আর এরপরে দেখতে পাচ্ছি যে কয় টাকা লাগবে। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার নির্ধারিত ফি, দ্বিতীয় বর্ষ সাতশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, নির্মা নিয়মিত, অনিয়মিত এবং প্রাইভেট। আট টাকা লাগবে আটশো টাকা, সাতশো টাকা ফি সহ একশো টাকা ইনকোর্স পরীক্ষা, এই টোটাল আটশো টাকা লাগবে। এবং সার্টিফিকেট কোর্স লাগবে তিনশো টাকা, দুশো টাকা ফি সহ একশো টাকা ইনকোর্স পরীক্ষা। মান উন্নয়ন ও গ্রেড উন্নয়ন অনিয়মিত তিনশো টাকা, বিশেষ অন্তর্ভুক্ত ফি একশো টাকা হারে প্রতি পত্র হারে একশো টাকা হারে তোমাদের দিতে হবে। ব্যবহারিক কেন্দ্র ফি দেড়শো টাকা দিতে হবে। তো যেটা মূল বিষয় সেটা তোমাদের কলেজ থেকে কিন্তু এই যাবতীয় কার্যক্রম, তোমাদের ভর্তি, তোমাদের আরও যেগুলো কার্যক্রম আছে, প্রত্যেকটি কলেজের কিন্তু বিশেষ বিশেষ ধরনের কিন্তু কার্যক্রম থাকে, সেগুলো কার্যক্রমের টাকা ধরে মোটামুটি তোমাদের তোমরা যারা দুই হাজার তেইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দেবে তোমার মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো টাকা মতো লাগতে পারে এই পরীক্ষার যে হচ্ছে যে ভর্তি ফি এবং নির্ধারিত ফি সব ভর্তি ফি সব মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগতে পারে। তবে কলেজ ভেদে একটু পরিবর্তন হতে পারে এবং কিছু এখানে কিছু শর্ত সাপেক্ষে দিয়েছে যে দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে সতেরো সালের প্রাইভেট শিক্ষার্থী যারা এক বা একাধিক কোর্সে অকৃতকার্য রয়েছে, রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়েছে, তারা সর্বসাকুল্যে পাঁচ হাজার টাকা ফি প্রদান সাপেক্ষে বিশেষ বিবেচনা দুই হাজার তেইশ সালে দ্বিতীয় বর্ষ পরীক্ষা বিশেষ পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। তো এই হলো তোমাদের পরীক্ষার যে ফর্ম ফিল আপের যে নোটিশ, সেই নোটিশটি প্রকাশ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমরা অবশ্যই অবশ্যই যারা দুই হাজার তেইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দেবে তোমরা অবশ্যই অবশ্যই এই ফর্ম ফিল আপটি করতে পারবে এবং যারা এক বা একাধিক সাবজেক্টে কোর্স আছো তারা তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো তোমরা যারা পরীক্ষা দিবে অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম, এই নিয়ম মেনে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। আর নির্ধারিত ফি তোমাদের অবশ্যই কলেজ কলেজ থেকে জেনে নিতে হবে, তারাও নির্ধারিত একটি ছকের মাধ্যমে জানিয়ে দেবে দ্বিতীয় বর্ষ ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে। তবে কলেজ ভেদে কিছু পার্থক্য থাকতে পারে। তো এই ছিল পরীক্ষার যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের নোটিশ। তো এখন মূল কথা হচ্ছে তোমাদের পরীক্ষার প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা কোথায় পাবে। ইতিমধ্যে আমি অনেকগুলো সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তৈরি করেছি। তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিয়েছিলে, আমার কাছে সাজেশন নিয়েছিলে, তোমরা নিতে পারবে। এছাড়া যারা আবারও সাজেশন নিতে চাচ্ছ তারা নিতে পারবে। ইতিমধ্যে আমি ডিগ্রি দ্বিতীয় বর্ষের অনেকগুলো সাবজেক্টের সাজেশন তৈরি করেছি, আপাতত কাজ চলমান আছে, ইনশাআল্লাহ সবগুলো সাজেশন তোমরা পেয়ে যাবে। যেমন সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, এরপরে বাংলা জাতীয় ভাষা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ। এগুলো কার্যক্রম আপাতত শেষ হয়েছে, বাদ বাকি কাজগুলো শেষ হবে ইনশাআল্লাহ, তোমরা সাজেশন নিতে পারবে। প্রত্যেকটি ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করবে। এছাড়া আমি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি দ্বিতীয় বর্ষে সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো নিতে পারবে। আর ভর্তি কার্যক্রম অর্থাৎ ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু আগামী তেইশ তারিখ থেকে শুরু হবে, তোমরা অবশ্যই এই কার্যক্রমগুলো সম্পূর্ণ করে দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।